ভেনেজুয়েলার কাছে যু*দ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে দেশটির উপকূলে পৌঁছাবে তিনটি অ্যাজিস গাইডেড মিসাইল সিস্টেমযুক্ত ডিস্ট্রয়ার। এগুলো হলো U S S Gravely, U S S Jason Dunham ও ইউএসএস স্যাম্পসন। সেই সাথে মোতায়েন করা হবে পি আট মডেলের কয়েকটি গোয়েন্দা বিমান, একটি অ্যাটাক সাবমেরিন এবং কয়েকটি সাধারণ যুদ্ধজাহাজ। সব মিলিয়ে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে প্রায় চার হাজার নৌ সদস্য মোতায়েন করা হচ্ছে, যারা আন্তর্জাতিক আকাশসীমা ও জলসীমায় কাজ করতে পারবে। শুধু গোয়েন্দা তথ্য আর নজরদারি নয়, বরং নির্দিষ্ট হামলার জন্য লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা হয় ব্যবহার করা যায় এই নৌযানগুলো। কর্তৃপক্ষ জানিয়েছে, মাদক বিস্তার ঠেকাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ভেনেজুয়েলা সরকার। উল্লেখ্য, দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মেক্সিকো ও ভেনেজুয়েলার মাদক চক্রগুলোর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জেরে এমন সিদ্ধান্ত দাবি কর্তৃপক্ষের।